লা শারীকা লাহু, আল্লাহর কোনো শরীক নাই। আল্লাহ কয়জন? শরীক আছে নাকি? আল্লাহ কি শিরকে, পার্টনারশিপকে কখনো পছন্দ করেন? তাওহীদ এবং ঈমান। ঈমান হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে নাকি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে? আল্লাহর পরিচয় দিচ্ছেন আমার রাসূল। সুবহানাল্লাহ। তাওহীদ, ঈমান, আকীদা। ঈমান এবং আকীদা। ঈমান হচ্ছে একটা তালা, তাওহীদ হলো একটা তালা, আকীদা হলো একটা তালা। এই তালাকে খোলার জন্য লাগবে রিসালাতের চাবি। রিসালাতের চাবিটা হচ্ছে আমার রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন। তাওহীদ বলো, ঈমান বলো, আকীদা হচ্ছে, এটি হলো তালা, লক করা। এই লক যদি আনলক করতে চাও, আনলক করার জন্য কি লাগবে? একটা কি মানে চাবি, একটা পাসওয়ার্ড লাগবে। ইমানের পাসওয়ার্ডটার নাম হলো, কিটার নাম হলো যেটা, সেটার নাম হলো রিসালাত। রিসালাত ছাড়া, আমার নবী ছাড়া ইমানের তালা খোলা যাবে? যাবে নাকি? আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন। তাওহীদের পরিচয় দিতে গিয়ে আল্লাহর হাবিব পেয়ারা নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেন, দোস্ত আপনি আমার পরিচয়টা দিয়ে দেন। ছোট্ট সূরার মধ্যে, সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। কুল ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল ইয়া হাবিবি, দোস্ত আমার, বন্ধু আমার, আপনি বলে দিন, আমার পরিচয়টা মানুষদেরকে জানাই দিন, আপনার মাধ্যমে আমার পরিচয় আপনি জানাই দিন, তারা যেন বলে, আপনি ওদেরকে শোনাই দিন, আল্লাহু আহাদ, আল্লাহ এক এবং একক। আল্লাহ কয়জন নাকি দুইজন আছে? লাউ কানা ফীহিমা আলিহা, যদি আরেকজন ইলাহ থাকতো, লা ফাসাদাতা, তাহলে সব ধ্বংস হয়ে যেত। দুই খোদা দুইজন দিকে টানাটানি করতো সূর্য নিয়া। একজন বলতো পূর্ব দিকে উঠাবো, আরেকজন বলতো না ভাই আজকে সূর্য পূর্ব দিকে উঠবে না, আমি উত্তরে উঠাবো, আমার উত্তরের এলাকা রাজনৈতিক এলাকা, আমার জনগণ এগুলো এদিকে আছে। দুই খোদা হলে দুই দিকে টানাটানি করতো সূর্য নিয়ে। সূর্য কয়টা? আল্লাহ কয়জন? সোজা পথ কয়টা? আল্লাহু আকবার বলেন, এক আল্লাহ। কিন্তু খ্রিস্টানরা the theory of Trinity, ত্রিত্ববাদ বিশ্বাসী, তারা বলতো উজাইর আল্লাহর বেটা, ঈসা আল্লাহর বেটা, তার মা মারিয়াম হলেন আল্লাহর স্ত্রী। আমরা কি এগুলোকে বিশ্বাস করি? যারা বলেন এরকম ঈমান আনলে তার ব্যক্তির ঈমান হবে বেঈমান হয়ে যাবে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ কয়জন? এক আল্লাহ। আল্লাহুস সামাদ, আল্লাহ মুখাপেক্ষী। আল্লাহ কি কারো দিকে মুখাপেক্ষী? আল্লাহ কারো দিকে মুখাপেক্ষী? পৃথিবীর সবাই আমরা মুখাপেক্ষী। কথা বলেন, প্রাইম মিনিস্টার তিনিও মুখাপেক্ষী, প্রধান উপদেষ্টা তিনিও মুখাপেক্ষী। যত বড় কোটিপতি হোক, বাথরুমটা আরেকজনের দ্বারা সাফ করা লাগবে। কথা বলেন, যত বড় আপনি কোটিপতি হন না কেন, রান্না বান্না তো নিজে করতে পারবেন না, আরেকজনের দ্বারা রান্না বান্না করার লাগে। সবগুলো কাজ নিজে করা যায় না। আল্লাহ তাআলা পৃথিবীতে প্রত্যেকটা মানুষকে মুহতাজ বানিয়েছেন, মুখাপেক্ষী বানিয়েছেন, কাউকে স্বয়ংসম্পূর্ণ বানান নাই। স্বয়ংসম্পূর্ণ একমাত্র যিনি, তিনি কে? অল ইন অল ক্ষমতার, পাওয়ারফুল ক্ষমতার মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহু আকবার, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ, আল্লাহ কাউকে জন্ম দেন নাই, ওয়ালাম ইউলাদ, আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেন নাই। পৃথিবীর সবার মিলাদ আছে। ইভেন গরুর বাছুর কখন হয় মানুষ লিখে রাখে, অমুক দিন গরুর বাছুর হয়েছে। গরুর বাছুরেরও মিলাদ আছে, মানে ওর জন্ম তারিখ। আমাদের প্রত্যেকের মিলাদ আছে, কোন দিন আমি জন্ম নিয়েছি আমাদের লিখে রাখা হয়, কে কবে মারা যায় সেটাও লিখে রাখা হয়। কিন্তু আমার আল্লাহর কোনো মিলাদ নাই, আল্লাহর কোনো জন্ম নাই। আল্লাহ কারো কাছে জন্ম নেন নাই, কাউকে জন্মও দেন নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমার আল্লাহর সমকক্ষ পৃথিবীতে কেউ আছে নাকি? বলেন তো, আছে? আল্লাহর সমকক্ষ কেউ নাই। এই জন্য আমাদের নিয়তকে বিশুদ্ধ করতে হবে। আমি কেন আসলাম? আপনি যদি নেক নিয়তে আসেন যে না আমি মাহফিলে আসছি, শাহাজির গাঁও মাহফিল আমি এসছি, টার্গেট হলো এই যে আমি এখানে ছাত্র হয়ে বসবো, ওয়াজ নসিহত শুনবো, আমি কিছু শিখবো, শিখার নিয়তে আসলে আপনি হবেন তালিবুল ইলম। রাসূলুল্লাহ বলেন, মান খরাজা ফি তালাবিল ইলমি, যে ইলম তলব করার জন্য বাসা থেকে বের হলো, ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিআ, যতক্ষণ না বাসায় না ফিরে ততক্ষণ পর্যন্ত আল্লাহর পথে আছেন, মুজাহিদের সওয়াব পাবেন। সুবহানাল্লাহ বলেন। ওয়াইন মাতা, যদি মারা যায়, মাতা শাহিদা, শাহাদাতের মর্যাদা লাভ করবেন। আল্লাহু আকবার বলেন। এই জন্য ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের প্রথম হাদিস এনেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটি কাজের ফলাফল নির্ভর করবে কিসের উপরে? নিয়তের উপর। আল্লাহু আকবার বলেন। সহিহ মুসলিমের 300 নম্বর হাদিস, মান হাম্মা, যে ব্যক্তি ইচ্ছে পোষণ করবে একটা ভালো কাজের, কি কাজের? ভালো কাজ করার জন্য ইচ্ছে পোষণ করলো, ওয়ালাম ইয়ামাল বিহা, কিন্তু ভালো কাজটা সে করে নাই, তার আমলনামায় আল্লাহ তাআলা কুতিবা লাহুল হাসানা, তার আমলনামায় একটা নেকি লিখে দেওয়া হবে। আপনি নিয়ত করলেন যে আজকে আমি তাহাজ্জুদ পড়ব, কিন্তু কোনো কারণে শীতের রাত উঠতে পারেন নাই, নিয়ত করেছেন, নিয়ত করার সাথে সাথে আপনার সওয়াব হয়ে যাবে। আপনি বাস্তবায়ন করতে পারেন নাই, নিয়ত করছেন, সওয়াব হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাইয়া আমাল বিহা, নেক নিয়ত করার কারণে ওই কাজটি যদি সে বাস্তবায়ন করে, তাহলে কুতিবা লাহু, তার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে লিখে দেওয়া হবে বিআশরি হাসানাত ইলা সাবমিআতি দিফ, 10 থেকে 70, 70 থেকে 700 গুণ পর্যন্ত। আল্লাহু আকবার বলেন। আবার ওয়ামান হাম্মা সাইয়্যাতান, কেউ যদি কোনো খারাপ কাজ করা নিয়ত করে, মনে করো আজকে একজন নিয়ত করছে আজকে চুরি করব, কি করব? চুরি করবে, ঠিক আছে নি মুরব্বী? চুরি করবে। এটা চোর বাড়ে গেছে না নাই এখন? বলেন না, চুরের সংখ্যা বাড়ছে না নাই? বাড়ছে না? চোর ডাকাতের সংখ্যা রাস্তাঘাটে নিরাপত্তা কমে গেছে, চোর ডাকাতের সংখ্যা বেড়ে গেছে, মদ জুয়া এদের সংখ্যা, মদখোরদের সংখ্যা বেড়ে গেছে, জুয়া খেলার সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে কিনা? এখন কিন্তু বেড়ে যাচ্ছে, কারণ পুলিশ এখন আসে না। কথা বলেন, পুলিশ নিজের জানলে এত টানাটানি, নিজে বাঁচলে বাপের নাম, নিজে বাঁচলে কি বাপের নাম, বড় কঠিন অবস্থা। খারাপ কাজ করার নিয়ত করেছেন, আল্লাহ নবী বলেন ওই কাজটা যদি সে না করে, নিয়ত করছে কিন্তু করতে পারে নাই কোনো কারণে, তার কোনো গুনাহ লেখা হবে না। যদি খারাপ কাজটা করে নিয়ত করে এরপর কাজটা করেছে, এই জন্য তার ডাবল গুনাহ লেখা হবে না, মাত্র একটা কাজের জন্য একটাই গুনাহ লেখা হবে। কিন্তু সওয়াবের ক্ষেত্রে পুরো উল্টো। আল্লাহু আকবার বলেন। ইমাম বুখারীর দাদা ওস্তাদ ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, রুব্বা আমালিন সাগীরিন, অনেক ছোট্ট আমল, অনেক ইউআজ্জামু বিনিয়াতিহি, তার নিয়তের কারণে অনেক বড় করে আল্লাহ দেখেন। আমলটা ছোট্ট, কি আমল? ছোট্ট আমল। যেমন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ঈমান বিদু ওয়া সাবউনা শুবা, ঈমানের শাখা হলো 77টা। কয়টা বলেন? বলেন 77, 77, কত? 77। ঈমানের শাখা হচ্ছে 77, 77টি শাখা। ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, ঈমানের সর্বোত্তম শাখাটার নাম হলো এ কথা বলা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের বান্দা এবং রাসূল। এটা ঈমানের সর্বোচ্চ শাখা। ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, সর্বনিম্ন এটা হলো 1 নম্বর, আর এটা হলো 77 নম্বর। ঈমানের শাখাটার নাম হলো 77 নম্বর শাখাটা হলো আল ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে, পথ থেকে কষ্টদায়ক জিনিসগুলো সরিয়ে ফেলা, এটা 77 নম্বর। আমরা মনে করি এটা নাথিং জিনিস, একটা কলার ছোবলা পড়ে রয়েছে, আমি এটাকে সরাই দিলাম, এটা সরাই দেওয়া বোঝা যাচ্ছে যে লোকটার ঈমান আছে। সুবহানাল্লাহ বলেন, আরো যেমন আল্লাহু আকবার।
এই জন্য মুমিনের আমল, ছোট্ট আমল নিয়তের কারণে অনেক বড় হয়ে যায়। একটা পুকুর খনন করছেন, কি বলেন না, পুকুর, আপনাদের দেশে পুকুরে তো বলে, একটা পুকুর খনন করছেন। তো পুকুরটা খনন করার পর একজন নিয়ত করছে যে মাছ খাবে। কি খাবে? সাধারণত মানুষ এই নিয়তেই তো করে, পুকুর খনন করছে মাছ খাওয়ার জন্য। কিন্তু একজন লোক নিয়ত করলো এই নিয়ত যে যদি কারো ফরজ গোসল হয় আর যদি বিদ্যুৎ না থাকে গোসল করতে পারবে না, আমার পুকুরে গোসল করে ফরজ গোসল করে নামাজ পড়বে, সওয়াব পাবে না? যদি এলাকায় কখনো আগুন লাগে, ফায়ার সার্ভিসে ফায়ার ব্রিগেডের লোকজন এসে আমার পুকুর থেকে পানি নিয়ে পুরো এলাকার আগুন নিভাবে, সওয়াব পাবে না? যদি কখনো এলাকার মধ্যে ক্ষেত খামারে কোনো বৃষ্টি না হয়, আমার এখান থেকে দমকল বাহিনী এসে বা সেলো মেশিন দিয়ে পানি তুলে চতুর্দিকে কি করবে, পানি দিবে, এক্ষেত্রে যত ফসল হবে সওয়াব পাবে না? কি বলেন, পাবে কিনা? দেখেন নিয়তটা কিন্তু ছোট্ট নিয়ত করছিল, নিয়ম মানে পুকুরটা এটা স্বাভাবিক কাজ, কিন্তু নিয়ত বড় হওয়ার কারণে আল্লাহ তাআলা তার আমলটাকে অনেক বাড়ায় দিবেন। আল্লাহু আকবার। আবার রুব্বা আমালিন কাবীরিন, অনেক বড় আমল, তুসাগ্গারু বিনিয়াতিহি, তার নিয়তের কারণে আল্লাহ ছোট্ট করে দেন পিপিলিকার মতো। বড় একটা উট কিনছে 5 লাখ টাকা 7 লাখ টাকা দিয়ে, কয় লাখ কি দিবে কুরবানি, এটারে 15 দিন পর্যন্ত এলাকায় ঘুরাইছে। উদ্দেশ্য হলো লোক দেখানো, ভোটের আগে চেয়ারম্যানিতে দাঁড়াবে, উপজেলার চেয়ারম্যানে দাঁড়াবে, এখন ভোটের আগে একটা উট কুরবানি দিয়েছে, মানুষ সবাই জানবে বুঝবে অমুকে উট কুরবানি দিয়েছে, এটা সবাই জানুক বুঝুক শুনুক। চেয়ারম্যান হয় নাই, চেয়ারম্যান হওয়ার আগে উট কুরবানি দিয়েছে, চেয়ারম্যান হলে জানি কি কুরবানি দিবে আল্লাহ জানে। এরকম আছেন অনেক লোকের নিয়ত খারাপ। কুরবানির উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো লোক দেখানো। এই লোক দেখানোর কারণে তার নিয়ত ছোট্ট হওয়ার কারণে দেখবেন একেবারে তার আমলটা ছোট গেছে। অনেক উট বড় 8 মণ 10 মণ গোস্ত হবে, নিয়তের কারণে ছোট হয়ে গেছে। কথা বলেন, আমরা ইমানদার, বলেন আমরা কি? আরো জোরে, সবার মুখে। তিনটা জিনিসের নাম ইমান, বলেন তিনটা জিনিসের নাম কি? তাসদিক বিল জানান, অন্তরের বিশ্বাস, অন্তরের। ইকরার বিল লিসান, মুখে স্বীকৃতি দেওয়া, মুখে কি করা? স্বীকৃতি দেওয়া। আরেকটা হলো আমালুম বিল আরকান, কাজের বাস্তব পরিণতি। এই তিনটার সমন্বিত রূপটার নাম হলো ঈমান। বলেন কি নাম? আরো জোরে, সবার মুখে। আমাদের পরিচয়, আমরা মুসলিম, আমরা ইমানদার। আমরা কি? আমরা ইমানদার, ইমানদার আমরা, আমরা ইমান। আমাদের সিনায় কি আছে? ইমান আছে। কি আছে? ইমান অর্জনের চেয়ে ইমানের উপর টিকে থাকা এটা বড় কঠিন।
স্বাধীনতা অর্জন করা সহজ, স্বাধীনতা টিকায় রাখা বড় কঠিন। গাড়ি কিনা সহজ, গাড়ির মেইনটেনেন্স রক্ষা করা, গাড়িটাকে ঠিকঠাক মতো পরিচালনা করা, এটা কিন্তু বড় কঠিন। বিয়ে করা সহজ, বিয়ে করার পরে এটা পরিবারটাকে গুছায় রাখা, সন্তান সন্ততি, স্ত্রী পুত্র সবাইকে মিলেমিশে থাকা, এটা বড় কঠিন। কথা বলেন, মনে রাখবেন, ইমান, ইমান হলো পৃথিবীর সবচেয়ে দামি জিনিস। আল ঈমানু খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ইমান হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে কস্টলি, দামি জিনিস। আপনার বাসায় যদি একটা দামি জিনিস থাকে, কি দামি জিনিস? স্বর্ণ দামি না? হীরা, ডায়মন্ড, মণিমুক্তা দামি জিনিস না? আপনার বাসার স্বর্ণ, হীরা, মণিমুক্তা, ডায়মন্ড এগুলো কি আপনি যে কোনো জায়গায় ঘরের ভিতরে ফেলে রাখবেন? কোথায় রাখবেন? কোথায়? লকারে। অবশ্যই ভালো জায়গায় রাখবেন, আলমিরাতে, আলমিরার ভিতরে লকারে। লক করে কি চাবিটা যারে তারে কাছে দিবেন? চাবিটা রাখবেন কার কাছে? নিজের কাছে রাখবেন এবং লুকায়ও রাখেন মাঝে মধ্যে। কথা বলেন কেন? ওই দামি জিনিসটাকে সংরক্ষণের জন্য, হেফাজতের জন্য। তা আপনার দামি জিনিসটাকে সংরক্ষণের জন্য, হেফাজতের জন্য যদি এত ব্যবস্থাপনা, ইমান নামক যে মহামূল্যবান দৌলত সম্পদটা, এই সম্পদটাকে সেভ করার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য যে জিনিসটার দরকার, সেটার নাম আকীদা। বলেন কি নাম? আরো জোরে, সবার মুখে। ইমানকে সেভ করার জন্য চতুর্দিকে যে তালা মারেন, বেড়া দেন, এটার নাম কি? আকীদা। এটার নাম কি? আকীদা। স্বর্ণটা এটা হলো ইমান। ডয়ার, আলমিরা, গেট, লক, রুমের ভিতর তালা, ওয়াল, বারান্দা, মানে চতুর্দিকে যে বাউন্ডারি, বাউন্ডারির ভিতরে তালা, আবার দারোয়ান, এই সবগুলো কেন? সবগুলো কেন? সোনা রক্ষা করার জন্য, স্বর্ণটা রক্ষা করার জন্য। দেখছেন মুরব্বী হলে কি হবে, যুবকরা বোঝে না, উনি ঠিকই বুঝছে। বলে এত কিছু সিস্টেম প্রসেসিং কিসের জন্য? স্বর্ণটাকে রক্ষা করার জন্য। ইমানকে রক্ষা করার জন্য হলো আপনার আকীদা। বলেন ইমানকে রক্ষা করার জন্য কি? আরো জোরে, সবার মুখে আকীদা। আপনারা গাছ লাগান না? লাগাইছেন জীবনে একটাও গাছ? আছেন কেউ? দেখি কে আছেন। মাশাআল্লাহ, এখন সবাই লাগাইছে। খোঁজ নিয়ে গেলে দেখা যায় যে কয়জন লাগাইছেন। আল্লাহ নবী বলছেন তুমি গাছ লাগাও, সুবহানাল্লাহ। যদি কিয়ামতের সিংহায় ফুৎকার দিয়ে দেয়, তোমার হাতে গাছের চারা গাছ থাকে, এটা রোপণ করে তারপর কিয়ামতের জন্য প্রিপারেশন গ্রহণ করো। নবীজি 1500 বছর আগে ট্রি প্লান্টেশন, বৃক্ষরোপণের ব্যাপারে নবীজি উৎসাহী করেছেন, উৎসাহ দিয়েছেন। আল্লাহু আকবার। গাছ লাগাও। ইমানটাকে আল্লাহ তাআলা কোরআন মাজিদে তুলনা করেছেন সূরা ইব্রাহিমের 24 নম্বর আয়াত। বলছে ইমানটা হলো একটা পবিত্র গাছের মতো। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন বলেন, আলাম তারা কাইফা ضرب الله مثلا كلمة طيبة كشجرة طيبة أصلها ثابت وفرعها في السماء। আল্লাহ তাআলা এক্সাম্পল দিচ্ছেন, example is better than perfect. Example দিয়ে আল্লাহ বুঝাচ্ছেন, শোনো, ঈমান চিনো না, ঈমান হলো একটা পবিত্র গাছের মতো। বলেন ঈমান কিসের মতো? পবিত্র গাছের মতো। গাছের শিকড় নিচে, গাছের শিকড় থাকে কোথায়? আর ডালপালাগুলো, গাছপালা ডালপালাগুলো উপরে, ফারুহা ফিস সামা, আকাশে তার ডালপালা। আল্লাহু আকবার বলেন। গাছটা যদি ছোট হয়, চারা গাছ হয়, এই গাছটাকে মেরামত করতে হয়, গাছটাকে সেভ করতে হয়। গাছটা সেভ করার জন্য চতুর্দিকে একটা বেড়া দিতে হয়। ছোট গাছের জন্য কি দেওয়া লাগে? বেড়া লাগে না? একটা ঘেরা লাগে। আপনার দেশে কি বলে? ঘেরা, বেড়া। এটা বেড়া হোক আর ঘেরা হোক কোনো সমস্যা নাই। বেড়া কি? যে বেড়াটা আপনি দিবেন, তার টার্গেট হলো গাছটাকে বাঁচানো। বলেন না, বেড়া দিলাম কেন? গাছটা আমার টার্গেট, গাছটা হলো আমার ইমান। বলেন গাছটা কি? তাহলে বেড়াটা, হ্যাঁ, বেড়াটার নাম হলো আকীদা। বেড়া বাঁচাবে আমার ইমানকে, বেড়াটার নাম হলো আকীদা।
সেভ করবে আমার ইমানকে।
আল্লাহু আকবার বলেন, আরে জোরে বলেন, আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ নবী বুঝাই দিয়েছেন ভালো করে ইমান কি, আকীদা।
এই এটা কি বাল্ব না? Energy bulb. এই এখানে দেখেন, আপনারা তো দেখতে পাচ্ছেন দুই পাশে দুটো এনার্জি বাল্ব আছে। বাল্বটা আছে, বাল্বটার উপরে কিন্তু একটা হোল্ডার আছে। আপনারা মনে হয় দেখেন না কাপড়ের কারণে। উপরে কি আছে? হোল্ডার। হোল্ডার মানে কি? যিনি ধরে রাখেন তাকে বলে হোল্ডার। হোল্ডার, হোল্ডিং, হোল্ডার মানে এটা একেবারে যিনি কাজটা করেন তাকে ধরে রাখার কাজটা যিনি করেন তাকে বলে হোল্ডার। একটা হোল্ডের সাথে ইয়ার যোগ করলে হোল্ডার হয়ে যায়। এটাকে আমরা গ্রামারের ভাষা বলে এসমে ফাইল, মানে ডু থেকে ডুয়ার আছে না? হয়, উনি আছে। দেখছেন, ওয়ার্ক থেকে ওয়ার্কার, কর্মী, যিনি কাজ করেন তাকে কি বলে? কর্মী বলে। ওয়ার্ক থেকে ওয়ার্কার, do থেকে ডুয়ার, যিনি করেন। ক্লিন থেকে ক্লিনার, হোল্ড থেকে হোল্ডার, যিনি ধরে রাখেন, যিনি কি করেন? এই বাল্বটাকে ধরে রেখেছে কে? কে? হোল্ডার। উনার নাম হোল্ডার না, উনি ধরে রাখছেন এই জন্য ওটাকে হোল্ডার বলে। প্লে থেকে প্লেয়ার, যিনি খেলেন তারা কি বলে? উনার নাম কি প্লেয়ার? উনি খেলে এই জন্য উনার নাম প্লেয়ার বলা হয়। বুঝতে পারতেছেন তো? স্পিক থেকে স্পিকার, স্পিক থেকে কি? স্পিকার, যিনি বক্তব্য দেন। তো ওই যে হোল্ডারটা, এই হোল্ডারটার নাম হলো আকীদা। যিনি ধরে রাখেন চতুর্দিকে একটা কাভার আছে, এটার নাম কি? আকীদা। আর হোল্ডারের ভিতরে দুইটা তার, একটা নেগেটিভ একটা পজিটিভ, একটা লাল তার একটা কালো তার। বলেন কয় তার? একটা কালো লাল আর কালো এক জায়গায় লাগাই দিলে কি হয়? বাতি জ্বলে উঠে। কি জ্বলে উঠে? হন মাতেন না, আপনি তো তারের কাজ করেন। লাল আর কালো লাগাই দিলে কি হয়? ফায়ার করে না, আগুন জ্বলে উঠে না? লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো লাল তার। এই লা ইলাহা কি? ইল্লাল্লাহ হচ্ছে কালো তার। আল্লাহু আকবার। একটা নেগেটিভ একটা হলো পজিটিভ। বলেন, একটা নেগেটিভ আর একটা হলো পজিটিভ। লা ইলাহা ইল্লাল্লাহ, নেগেটিভ পজিটিভ একসাথে লাগাই দিলে বাতি জ্বলে উঠে। আল্লাহু আকবার। যখন কোন ব্যক্তি ঈমান নেগেটিভ পজিটিভ তার সিনার মধ্যে রাখবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, তাওহীদ এবং রিসালাত, এই দুটো তার যখন ইনস্টল করে নেবে সিনায়, অটোমেটিক তার সিনায় আলো জ্বলে উঠবে। হোল্ডারটা হলো আকীদা, নেগেটিভ পজিটিভ হলো ঈমান। ওই ঈমান না হলে আকীদার কোনো আছে নাকি? ঈমানটা আসল, ঈমানটাকে সেম, যদিও দুইটাকে আমরা এক বলি, ঈমান আকীদা সেম জিনিস, একটু শুধু শব্দের কিছু পার্থক্য আছে। আর বাল্বটা হোল্ডার যত হোক, বাল্ব যেমন দিবেন আলো তেমন হবে। যদি জিরো পাওয়ার দেন জিরো আলো, বেশি পাওয়ার দিবেন বেশি আলো। আমল যত করবেন তত আলো চেহারায় ফোকাস করবে। আপনি আমল করবেন না, সারা জীবন আকাম কুকাম করবেন আর মনে মনে নিয়ত করবেন আমার চেহারাটা সুন্দর হোক, হবে নাকি? সুন্দর হওয়া এক জিনিস, নুরানি হওয়া আরেক জিনিস। অনেকে তো বোয়াল মাছের মতো দবদবে সাদা সুন্দর, ওই সুন্দর আমরা চাই না। কথা বলেন, হলদে সুন্দর নুরানি চেহারাটা দেখলে মায়া লাগে। মানে একজনের চেহারা দেখলে কি লাগে? কত অমুসলিম হিন্দু আছে, চেহারা সুন্দর, মায়া লাগে, দেখলে মানে বেতৃষ্ণা লাগে। কথা বলে আছে না এরকম? কি ইন্ডিয়ায় নাই? দেখতে চেহারা দুধের মতো সাদা, দুধ খায়, এখন তো দুধের সাথে মুতো খায়। ইন্ডিয়া কি খায়? এটা বলতে তো আমাকে খারাপ লাগে, কিন্তু আসলে তো দেখি দুধের চেয়ে নাকি ওইটার দাম বেশি, মেডিসিন ওইটা বেশি। বলেন, আরো জোরে বলেন। গাভীটা কখন পেশাব করবে, ইউরিন পাস করবে, বালতি লয়ে রাতের পর রাত ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকে, কখন পেশাব করে দিবে, ওইটাকে যত্নে রাখবে। আবার ডাইরেক্ট যদি ফায়েস লাইভ কাস্টিং করে খাইতে পারে, ওইটার আরো ওদের মানে ইয়া বেশি, পাওয়ার বেশি, গরম গরম খাবে, এটার পাওয়ার বেশি। নাউজুবিল্লাহ বলেন। আমরা খাই দুধ আর ওরা খায় উল্টাটা। বুঝেন তো কি খায়? দুধ হলো লাবানান খালিসান সাইগাল লিশারিবিন। আল্লাহু আকবার। মিন বাইনি ফারসিন ওয়া দাম, গাভী যা খড়কুটা খায়, ঘাস খায়, একদিকে হলো গোবর, আমার আল্লাহ বলেন আরেকদিকে হলো রক্ত, আর মাঝখান দিয়ে আমি আল্লাহ তৈরি করি লাবানান খালিসান সাইগাল লিশারিবিন। আমার দুধের মধ্যে আছে ওয়াটার এন্ড ফুড, খাদ্য এবং পানীয়। এই জন্য নবীজি মেরাজের রাতে যাওয়ার সময় মধু নেন নাই, পানীয় নেন নাই, শরাবও নেন নাই, নিছেন দুধ, কারণ দুধের মধ্যে আছে ওয়াটার এন্ড ফুড।
আল্লাহু আকবার বলেন। ইমান হোল্ডারটা কি? আকীদা। হোল্ডার কি? লাল তার কালো তার? ইমান। বাল্বটা আমল, আমল, আমল। বাল্বটা কি? আমল। বাল্বটা কি? যত আমল করবেন, তাহাজ্জুদ পড়বেন, চেহারায় নূর আসবে। আওয়াবিন পড়বেন, চেহারায় নূর আসবে। ইশরাক পড়বেন, চেহারায় নূর আসবে। যত নফল কাজ করবেন, এগুলো আপনার চেহারা ফোকাস বাড়াবে। লাইটের পাওয়ার যত দিবেন তত হবে। আমাদের ইমান কখনো জোয়ার কখনো ভাটা। বলেন, আমাদের ইমান কখনো জোয়ার। আপনাদের এলাকায় নদী নাই? জোয়ার ভাটা হয় না? হয়? জোয়ার ভাটা হয় কিনা? জোয়ার হয়, ভাটা হয়। জোয়ার হলে নদীর পা নদী ভরে যায়, আবার ভাটা হলে টান, এমন ভাটার টান মারে শুকনা শুকায় যায়। কথা বলেন। আমাদের ইমান, আমরা যখন সরস্বতী পূজায় যাই, কোন জায়গায় যায় না? মুসলমান সরস্বতী পূজায় যায় না? দুর্গা পূজায় যায় না? হিন্দুদের কাজে যায় না? মমতাজের গানে যায় না? যখন এরকম গানে যায়, পূজায় যায়, তখন ইমান জিরো, ইমানের ভাটা, ইমান নাই, নিবু নিবু প্রায়, বাতি জ্বলে আর নিবে। আবার যখন মাহফিলে আসে, সাববাড়ির মাহফিলে যায়, শাহজালাল ইয়ামানি আল মুজাররদের মাজারে যখন যায়, হক্কানি ওলিয়া উলিয়ার সোহবতে যখন যায়, তখন ইমান তাজা হয়ে যায়, মনে হয় এখনো শহীদ হয়ে যায়। <laughs> বলেন, আছে না? এটা জজবা। এটা কি? জজবা। ইমানের জোয়ার হয়েছে। কি হয়েছে? ইমানের কখনো জোয়ার কখনো ভাটা। আমাদের ইমান কখনো জোয়ার কখনো ভাটা। নবীদের ইমান শুধু জোয়ার, কোনো ভাটা নাই। আল্লাহু আকবার। আর ফেরেশতাদের ইমান জোয়ার নাই, ভাটাও নাই, যেমন তেমন। আল্লাহর অর্ডারের জন্য অপেক্ষা করছেন। ও সাফাতে সাফা, কখন আল্লাহর অর্ডার হবে, অর্ডার ফলো করার জন্য সব সময় অপেক্ষমান। আল্লাহু আকবার বলেন। বুঝতে হবে ইমান কি, ইমানটাকে চিনতে হবে। ইমান, ইমান মনে রাখবেন, ইমান অর্জনের চেয়ে ইমানকে সংরক্ষণ করা আমাদের বেশি দায়িত্ব। এই জন্য পেয়ারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন।